আসসালামু আলাইকুম দর্শক, আজকে রসগোল্লার একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব। একদম দোকানের মতো তুলতুলে নরম স্পঞ্জি রসগোল্লা কিভাবে তৈরি করতে হয় সেই সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আজকের পুরো ভিডিওতে আমি শেয়ার করব। সব কিছু জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আজকের মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই আমি 1 লিটার দুধ নিব, আর দুধ অবশ্যই ফুল ক্রিম নিতে হবে। এখন নেড়ে চেড়ে জাল করে নিব। মাঝে মধ্যে প্যানের তলা দিয়ে একটু নেড়ে দিতে হবে, কারণ দুধ যাতে প্যানের সাথে লেগে না যায়, তাহলে কিন্তু ভালো হবে না। আর আমি এদিকে একটা ভিনেগার সলিউশন তৈরি করে নিয়েছি। আমি 2 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ পানির সাথে মিক্স করে নিয়েছি। এটা দিয়ে আজকে আমি ছানা কেটে নিব। আর ছানাটাকে ছাকার জন্য আগে থেকে আমি ছাঁকনির উপরে একটা সুতির কাপড় বিছিয়ে রেখেছি, যাতে করে খুব দ্রুতই আমি ছানাটা ছেঁকে নিতে পারি। যখন মিষ্টি দুধে বলক চলে আসলো, ওই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো দুধের ভেতরে থাকা অতিরিক্ত তাপ আমি নেড়ে চেড়ে বের করে দিয়ে ভিনেগার সলিউশনটা এখানে অ্যাড করে দিব। আর ভিনেগার সলিউশনটা আমি পুরোটুকু কিন্তু একসাথে অ্যাড করতে যাব না, আমি একটু একটু করে দিব আর একটু একটু করে নেড়ে চেড়ে তারপরে ছানাটাকে তৈরি করে নিব। যখন গ্রিন কালার হয়ে যাবে পানিটা, তখন আমি ছানাটাকে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, আর না হলে ছানাটা শক্ত হয়ে যাবে। তারপরে আমি ছানাটার ওই কাপড়টাকে একটা সুতির কাপড়ে পেঁচিয়ে আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবারে ছানাটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এবারে ছানার সাথে আমি দিয়ে দিব 1 চা চামচ ময়দা আর হাফ চা চামচ অ্যারারুট। এখন এই উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। কোনো কিছু ব্যবহার না করেও কিন্তু মিষ্টি তৈরি করা যায়, তবে আজকে আমি এই দুটি উপকরণ ব্যবহার করে মিষ্টি তৈরি করে দেখাবো। এখন হাতের তালু দিয়ে ডলে ডলে একটা সফট do তৈরি করে নিতে হবে মিষ্টি তৈরি করার জন্য। আর আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা চামচ দিয়ে আমি মেপে মেপে একদম সমান পরিমাণে ডো নিয়ে তারপরে মিষ্টির বলগুলো তৈরি করতে হবে। চেষ্টা করতে হবে সবগুলো মিষ্টির বল একদম সমান সাইজের করে তৈরি করার, আর উপরে যাতে কোনো রকম ফাটল না থাকে সে বিষয়টাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমার সবগুলো মিষ্টির বল তৈরি করা হয়ে গিয়েছে। এখন মিষ্টির জন্য আমি একটা শিরা তৈরি করে নিব। প্রথম দিকে কিন্তু মিষ্টিগুলো ঘন শিরাতে জাল করা হয়, পরবর্তীতে শিরাটাকে ক্রমান্বয়ে পাতলা করা হয়। আমি প্রথমে 2.5 কাপ চিনির জন্য 3.5 কাপ পানি ব্যবহার করেছি, আর আজকে কিন্তু আমি লাল চিনিটা ব্যবহার করেছি। তবে মিষ্টি তৈরি করার জন্য সাদা চিনিটা ব্যবহার করলে ভালো হয়, এতে কালারটা আরও বেশি সুন্দর হয়। এখন নেড়েচেড়ে মিশিয়ে দিব। যখন শিরাটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে সাথে সাথে মিষ্টির বলগুলো এর মধ্যে দিয়ে দিব। এই সময় চুলার জাল কিন্তু হাই হিটে থাকবে।
সবগুলো মিষ্টির বল দেয়া হয়ে গেলে আমি এটাকে ঢেকে দিব। আর ঢাকনা তুলে ফাঁকে আমি হাফ চা চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। এতে করে তারপর ঢেকে দেওয়ার পরে এর উপরে একটা ঝাঁক তৈরি হবে। এতে করে মিষ্টির সকল দিক সমানভাবে কুক হয়ে যাবে। ঝাঁকটা অনেক সময় একদম উতলে পড়ার চেষ্টা করে, কিন্তু ওই সময় ঢাকনাটা একটু উঠিয়ে দিতে হবে। এইভাবে ক্রমান্বয়ে 10 মিনিট আমি ঢেকে মিষ্টিগুলোকে রান্না করে নিয়েছি। এরপরে আর আমি ঢাকনা দিব না। তো দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, একদম আলতো হাতে একটু নেড়ে দিতে হবে, কারণ এই সময়টা মিষ্টিটা কিন্তু অনেক নরম থাকে। আমি আরও প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এই মিষ্টিটাকে নেড়ে চেড়ে জাল করে নিব। আমি কিন্তু এখনও শিরাটা পাতলা করিনি। আপনাদের কাছে যদি মনে হয় শিরাটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আধা কাপ বা 1 কাপ পরিমাণে গরম পানি এখানে অ্যাড করে দিতে পারেন। আমি শেষের দিকে অ্যাড করব, কারণ রসগোল্লার শিরা কিন্তু অনেকটাই পাতলা হয়। আমার মিষ্টিগুলো রান্না করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব ফুটন্ত গরম পানি 2 কাপ। এরপরে আমি 5 থেকে 6 ঘন্টার জন্য এই শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর মিষ্টিগুলো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, স্পঞ্জি হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।